বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিথিস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, ওলকচু দিয়ে ইলিশ মাছ রান্না। অনেকেই গলা ধরে বলে এটা খেতে চান না, তবে আমার পদ্ধতিতে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনারা ভালো হবে এবং গলা চুলকাবে না। আমি এখানে একটি বড় সাইজের ওলকচু নিয়েছি এবং কাটার সময় আপনি দেখবেন যে এটা ফালি ফালি হয়ে গেলে, ফেটে গেলে ভাববেন যে এটা ভালো, কারণ এটা তখনই বোঝা যায় যখন কাটার সময় ফালি ফালি হয়ে যায়। আমি এখানে বড় সাইজের করে কেটে নিয়েছি এবং লবণ দিয়ে আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নেব। আমি এরপর আর কোনো ঠান্ডা পানি ব্যবহার করব না, ঠান্ডা পানি মোটেও ব্যবহার করা যাবে না। আমি আগে থেকেই একটা চুলায় একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে এবার আমি এই পানির ভিতরে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আমার এটা সেদ্ধ হয়ে এসেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এভাবে করে ছেঁকে নিব একটা চালনির উপরে দিয়ে। কখনোই আপনি ঠান্ডা পানি ব্যবহার করবেন না, আবারও বলছি ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। অন্য একটি সসপ্যানে আমি পানি দিয়েছি, এই পানিটা দিয়ে আমি গরম পানিটা দিয়ে আমি রান্নাটা পুরো করব। পেঁয়াজ রসুন নিয়েছি, বেশি করে রসুনটা দিতে হবে। আমি বড় সাইজের দুটো রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা প্যানে তেল দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। এবার দিয়ে দিয়েছি আমার সেই পেস্ট করা পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ দিয়েছি 4-5টা, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি এবং লাল মরিচের গুঁড়াটা দিয়েছি। আমি এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা এই কষানো মশলার ভিতরে মাছটা দিয়ে এভাবে করে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি। আমি ভাজা মাছ খেতে পছন্দ করি, তাই আমি ভাজা করে নিয়েছি মাছটা। এভাবে আমি কচুটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে কচুটাকে, ওলকচুটাকে এভাবে করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছটা ভাপিয়ে নিয়ে নিই, মাছটা ভেজে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো, কারণ এটা আমার আগে থেকেই সেদ্ধ করা আছে, এটাকে আমার বেশি সেদ্ধ করা লাগবে না। এভাবে করে আমি দিয়ে দিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন গপ গপ করে এটা পানিটা বলক চলে আসবে তখন আমি এক এক করে মাছ দিয়ে দিব। আমি এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকতেই আমি এটাকে নামিয়ে নিব, কারণ এটা নামানোর পরে কচুটা টেনে নিয়ে যায়। আমি এই যে মাছগুলোকে ভেজে রেখেছি, পুরো একটা ইলিশ মাছ ভেজে রেখেছি, এটা আমি দিয়ে দিব। আমার এই যে পানিটা গপ গপ করে ফুটে উঠেছে, আমি এখন এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। আপনারা যদি মনে করেন যে আপনার এই কচুটা গলা চুলকাবে, তাহলে আমি এক ফালি লেবু নিয়ে আমি আপনাকে বলবো যে আপনি এই রান্নার ভিতরে রসটা দিয়ে দিবেন, তাহলে আপনার কখনোই এই কচুতে গলা চুলকাবে না। এভাবে করে আমি মাছগুলো দিয়ে নিয়েছি। আশা করি আমার ভিডিওটি ফলো করে আপনি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কখনোই আপনার গলা চুলকাবে না। আমার রান্নাটা শেষ। আমি এখানে ঝোল ঝোল থাকা, একটু মাখো মাখো, একটু বেশি ঝোল ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি, কারণ কচুটা ঝোলটা টেনে নেয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ডিসক্রিপশন উপকরণগুলো দেওয়া থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।